সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেই অঙ্কটি বিভিন্ন চাকরির পরীক্ষায় না হলেও হাজারবার আসছে। প্রশ্নটি দেখুন, দুইটি সংখ্যার গুণফল 1200, এদের লসাগু 200 হলে এদের গসাগু কত? এখানে দুইভাবে প্রশ্নটি আসতে পারে। এখন যেটা দেওয়া আছে লসাগু আমাদের দেওয়া আছে, গসাগু বের করতে বলছে। এরকম হতে পারে গসাগু দেওয়া আছে, লসাগু বের করতে বলতে পারে। যেটাই দেওয়া থাক, আমাদের শুধু কাজ করতে হবে একটি, সেটা হচ্ছে এখানে যে গুণফলটা দেওয়া আছে সেই গুণফলকে যেটা দেওয়া থাকবে, অর্থাৎ এখানে আমাদের লসাগু দেওয়া আছে, লসাগু দ্বারা ভাগ করব, অর্থাৎ 200 দ্বারা ভাগ করব। 1200কে 200 দ্বারা ভাগ করলে কত হবে? 6 দুগুণে 12, তার 6। উত্তর হবে আমাদের খ নাম্বার। যদি